বন্ধুরা, আজকে তোমাদের নারকোল তেলের একটা দারুণ একটা উপায় তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা। এত ভালো একটা উপায় না, এই শীতের সময় না হাত ফেটে যাচ্ছে, আঙুল ফেটে যাচ্ছে, আঙুলে মাথাগুলো, হাত কুঁচকিয়ে যাচ্ছে, পায়ে ময়লা জমছে, গোড়ালি ফেটে যাচ্ছে, একদম ঝকঝকে কাঁচের মতো হাত পাবে চাইলে বন্ধুরা এই রেমেডিটা বানাও তোমরা। এটা এত ভালো একটা রেমেডি না বন্ধুরা, তোমরা এটা ঘাড়, কনুই, গলা, তারপর হাত পা সব জায়গায় লাগাতে পারো। এটা স্নান করার আগে না, তোমরা স্নানের আগে এটা বানিয়ে নিয়ে মেখে তারপর স্নান করে নেবে, তাহলে দেখবে খুব ভালো ফলাফল পাবে। সপ্তাহে এটা বন্ধুরা তোমরা একদিন করো, যত পায়ের ময়লা, হাতের কনুইয়ের শীতের সময় ময়লা বসে তো সমস্ত ময়লা একদম উঠে দূর হয়ে যাবে, একদম চলে যাবে বন্ধুরা। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। তার জন্য আমাকে যেটা করতে হবে বন্ধুরা, আমি এখানে নারকোল তেল নিয়েছি। আমি এখানে 1.5 চামচ মতো নারকোল তেল নিচ্ছি। নারকোল তেলের যে কী মানে কি বলবো, শীতের যে কী একটা মহা মহা ঔষধি তোমরা নিজেরাও জানো না। এখানে আমি 1.5 চামচ নিলাম নারকোল তেল। তারপর নারকোল তেলটা একটু জমে গেছে, শীত তো নারকোল তেলটা একটু জমেই যায়। নারকোল তেলের মধ্যে আর একটা জিনিস আমি দেবো বন্ধুরা, নুন। রান্নাঘরে এটা সবার রান্নাঘরে থাকে, এটা ছাড়া রান্নাঘর কেন, এটা কারোর জীবনই চলবে না এটা ছাড়া। এটা ছাড়া কোনো কিছুই খাওয়া যাবে না বন্ধুরা। এই নুন শুধু খাওয়ার কাজে লাগে না, রূপচর্চাতে প্রচুর কাজে লাগে। তো আমি খানিকটা দিয়ে দিলাম এখানে নুন নারকোল তেলের মধ্যে। এটা ভালো মতো করে মিশিয়ে নিয়ে তারপর বন্ধুরা দেবো এখানে আমি পাতি লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, মাত্র 3টে উপকরণ দিয়ে এই রেমেডিটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। লেবু ভিতর থেকে যত ময়লা বের করে টেনে, তার আর নারকোল তেল যত মৃতকোষ থাকে না সমস্তটা একদম মানে কি বলতো উঠিয়ে নিতে সাহায্য করে। তো লেবুর রস এখানে আমি দিয়ে দিলাম, মাত্র 3টে উপকরণ দিলাম। এবার আমি ভালো মতো করে এইভাবে মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এবার এটা কেমন লাগবে বলো তো, একদম ক্রিমের মতো হয়ে যাবে, এই একদম এরকম হবে। এটা স্ক্রাব করতে না খুব ভালো ফলাফল পাবে। এবার বন্ধুরা এটা ভালো মতো করে মেশানো হয়ে গেছে আমার। তারপর দেখো ঠিক এরকম হবে বন্ধুরা, হ্যাঁ একদম ঠিক এরকম হবে। এবার আমি যেটা করব, এটা আমার হাতের মধ্যে, আমি হাতের তালুর মধ্যে নিয়ে হাতে পায়ে কোনো গলা যেখানে হাঁটু যেখানে যেখানে শীতে বেশি দেখবে কালো হয়ে যাবে সেখানে সেখানে এই রেমেডিটা মেখে নেবে। স্নান করার আগে মেখে নেবে, তারপর স্নান করে নেবে, খুব ভালো ফলাফল পাবে। তো এইভাবে কিছুক্ষণ ম্যাসাজ করতে হবে, এইভাবে রুগড়ে রুগড়ে ম্যাসাজ করতে হবে, তাহলে দেখবে হাত নরম একদম সফট, এত ভালো লাগবে না, এবং সাদা ফর্সা হয়ে যাবে।
শীতের সময় হাত পা ফাটবে, হাতের মাথাগুলো, নখের মাথাগুলো ফেটে যায়, গোড়ালি ফেটে যায়, খুব সমস্যায় সবাইকেই ভুগতে হয়, মানে চামড়াগুলো শক্ত হয়ে যায় শীতের সময়। একই প্রসেসে আমি পায়েও লাগিয়ে নেব এইভাবে, একদম এইভাবে। তোমরা হাঁটু, কনুই, গলা সব জায়গাতেই লাগাতে পারো। সেই জন্যই বললাম স্নান করার আগে লাগাবে। কেন বলো তো, স্নান করার আগে লাগালে এইগুলো তো তারপর ধুয়ে নিতে পারবে ভালো করে। তো আমি এইভাবে সমস্ত দুটো পা, হাত ভালোভাবে এইভাবে লাগিয়ে ম্যাসাজ করে রগড়িয়ে রগড়িয়ে আমি সমস্ত ময়লা তুলে নিলাম বন্ধুরা। এটা খুব ভালো ফলাফল পাবে। গোড়ালির যত ময়লা জমে আছে না, পরিষ্কার করে একদম বের করে দেবে এই রেমেডিটা বন্ধুরা। তারপর এটা যখন হয়ে যাবে লাগানো, তারপর তোমরা যেটা করবে বন্ধুরা, ভিজে রুমাল কিংবা তাওয়াল যেটাই হোক নেবে, তারপর এটা এভাবে মুছে নেবে ভালো করে। তারপর দেখো বন্ধুরা, এত সফট, এত নরম, এত ফর্সা লাগছে না, একদিন ব্যবহার করলেই বুঝতে পারবে তুমি 7 দিন এইভাবে সুন্দর হয়ে থাকবে। তারপর 7 দিন পর আবার করবে স্নান করার আগে। সমস্ত পাগুলো আমি হাতগুলো ভালো করে ধুয়ে মুছে নিলাম এইভাবে। সরি বন্ধুরা, ধোয়ার কোনো দরকার নেই, এটা মুছে ভিজে তাওয়াল দিয়ে মুছে নিলেই হবে। এত ভালো ফলাফল পাবে না, তারপর আর কিছু মাখার দরকার নেই। তারপর তোমরা নখের মধ্যে একটু নেল পালিশ পরে নেবে, দেখতে কত সুন্দর লাগবে হাত পাগুলো একদম। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, তোমরা এটা ব্যবহার করো, খুব ভালো ফলাফল পাবে। আগে ব্যবহার করো, তারপর আমাকে কমেন্ট করে জানাবে কীরকম ফলাফল পেলে বন্ধুরা। আর এভাবে নেল পালিশ পরে নিলে হাত পা দেখতে কত সুন্দর লাগবে, একদম শীতের হাত পা মনেই হবে না, এত ভালো লাগবে, এত নরম, এত সফট লাগছে। তো সমস্ত নেল পালিশটা আমি এভাবে পরে নেব পায়ের মধ্যে। তোমরা অন ক্যামেরায় নিশ্চয়ই বুঝতে পারছো কেমন লাগছে, আগের পাটা হাতটা কেমন ছিল আর এখনটা কেমন লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে। আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো, যারা ফেসবুক থেকে দেখছো বন্ধুরা ফলো করে আমার পাশে থেকো।